নমস্কার, আমি স্বপ্না দে, বাগুইহাটি জ্যাংড়াতে থাকি। আমি বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করতে ভালোবাসি, ঠিক তেমনি ভালো লাগার বিষয়গুলির মধ্যে গান হলো আমার প্রিয়। শ্রীমতি দরবার সরস্বতী পূজা স্পেশাল সান্ধ্য বৈঠকির আয়োজন করেছে, তাতে আমি একটি গান পরিবেশন করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুমতি রইল। সরস্বতী বন্দনা। আবার ভারতে ভারতীর বীণা, ওই শুনো গায়ে মধুর তান, মরণ শক্তি মগন পরাণে আবার করেছে চেতনা দান। আবার ভারতে ভারতীর বীণা, ওই শুনো গায়ে মধুর তান, মরণ শক্তি মগন পরাণে আবার করেছে চেতনা দান। এসো মা ভারতী বরষের পরে, নিরানন্দ এই আধার কুটিরে। এসো মা ভারতী বরষের পরে, নিরানন্দ এই আধার কুটিরে। অশ্রু সলিল সিক্ত রিক্ত দুরিত পূরিত সুখেতে ম্লান, দৈন বেদনা আছে শুধু মাগো পূজায় উপহার করিতে দান। দৈন বেদনা আছে শুধু মাগো পূজায় উপহার করিতে দান। আবার ভারতে ভারতীর বীণা, ওই শুনো গায়ে মধুর তান, মরণ শক্তি মগন পরাণে আবার করেছে চেতনা দান। শুভ্র আলোকে পুলকিত করি, নিরাশা জড়তা লহ লহ ভরি। শুভ্র আলোকে পুলকিত করি, নিরাশা জড়তা লহ লহ করি, এসো মা হৃদয় কমল আসনে, সপিন চরণে এ মন প্রাণ। হুঙ্কার রবে ঝঙ্কারি বীণা, হুঙ্কার রবে ঝঙ্কারি বীণা, সঙ্গীত কর অভয়দান। আমার ভারতে ভারতীর বীণা, ওই শুনো গাহি মধুর তান। মরণ শক্তি মগন পরাণে আবার করেছে চেতনা দান। আমার ভারতে ভারতীর বীণা, ওই শুনো গাহি মধুর তান। মরণ শক্তি মগন পরাণে আমার করেছে চেতনা দান, আবার করেছে চেতনা দান, আবার করেছে চেতনা দান।